আবার ১.৫ লাখ টাকার লোকসান। কাহিনী কি হয়েছে, আমাদের মনিটরের রেসপন্স টাইম আর আপনার কিবোর্ড, মাউস, পেরিফেরাল এগুলার লেটেন্সি টেস্ট করার জন্য টুল কেনার চেষ্টা করতেছিলাম আমরা টেক টিম জিবি থেকে, ওরা ইউকে বেসড। ওইখানে আমরা ওদের দুইটা প্রোডাক্ট ওএসআরটিটির অর্ডার করি, একটা হচ্ছে মনিটরের জন্য আর একটা হচ্ছে কিবোর্ড মাউসের জন্য। কাহিনী হয়েছে, অর্ডার দেওয়ার পর আমরা ইউপিএস এ শিপিং দেই, শিপিং আসার পরে ঢাকায় এসে পৌঁছায়। তারপরে ওইখানে পিসি বিল্ডার বাংলাদেশ লেখা ছিল দিকে তারা কোম্পানি ডকুমেন্টস হ্যান ত্যান এটা সেটা চায়। আমরা বললাম ভাই যে ইউটিউব চ্যানেলের আবার এত ডকুমেন্টস কি? ওনারা কইলো যে ভাই এমনি ছাড়া হবে না, আর যেভাবেই করেন না কেন আপনার ৬০,০০০ টাকা ট্যাক্স দিতে হবে। তো দেখলাম ৭০,০০০ টাকার প্রোডাক্ট মানে প্রায় ৪২০ পাউন্ডের প্রোডাক্টে যদি ৬০,০০০ টাকা দেওয়া লাগে তাইলে প্রোডাক্টটা কিনার লাভ হইলো কি? আর এইসব রিসার্চ টুলের জন্য এত ট্যাক্স নিলে পরে পাবলিক রিসার্চ করবে কেমনে? তো এইসব নিয়ে আলোচনা করতে করতে এয়ারপোর্টে লাগলো আগুন, আমাদের সেন্সর পুড়ে হয়ে গেল ছাই। তারপরে কি আর করা যাবে, কোনো উপায় নাই। ইউকে থেকে এক বড় ভাই তার বড় বোন আসতেছিলেন, ওনার ওইখান থেকে আর কি আবার অর্ডার দিয়ে তারপরে আনা হয় টুলগুলা। কিন্তু স্বভাবতই বক্স আসে নাই, শুধু প্রোডাক্টগুলো এসে পৌঁছাইছে। এবং চলেন সেন্সরগুলো আমরা হালকা পাতলা দেখে নিই। এখন এই ধরনের জিনিস আমরা ডিআইওয়াই বানাইতে পারলে খুব ভালো হইতো, কিন্তু ওই লেভেলে এখনো পৌঁছেইনি। মাইক্রোফোন আছে, থার্মোকাপলস আছে, আর এইটার মধ্যে তেমন কিছু নাই। তো এই হইতেছে আর কি দুইটা সেন্সর, এটা হচ্ছে মনিটর আর এটা হচ্ছে পেরিফেরালস। সো এত বছর যারা 1 ms, 0.03 ms, 9 ms, negative 10 ms, 15 ms বলে আসতেছিলেন, তারা একটু বাক্স পেটটা নিয়ে প্রস্তুত হন। আর মাউস কিবোর্ড কোম্পানিগুলো আর একটু হিসাব নিকাশ করে চাইনিজ প্রোডাক্ট আনতেছেন, that's all right, we don't hate Chinese people, কারণ আমরা অনেক কিছু বাড়াই নিয়ে আসি, কিন্তু নাম্বারগুলো বক্সে এক্স্যাক্ট লিখেন, নাইলে পরে। আর ইউপিএস দেখা হবে ইনশাল্লাহ ভোক্তা অধিকারে।